আসলে আপনি যে এখানে আসছেন, আমার গোডাউনে সামনে ঈদ, কোরবানি ঈদ, কয়েক লক্ষ টাকার ফ্রিজ রাখা, ওই যে দেখেন সব ফ্রিজার, সব ডিপ ফ্রিজার।
হুম। আচ্ছা। হুম হুম। ও অনেক অনেক ফ্রিজ।
আসেন, এই ডিপ ফ্রিজারগুলো আমি কিভাবে নিরাপদে রাখছি?
হুম হুম। আচ্ছা।
বাইরে না, এখন মাল নিরাপদে রাখতে হবে না?
হুম হুম হুম। অবশ্যই, তা তো প্রশ্ন।
কিভাবে রাখবেন? অফিসে আপনার কোটি কোটি টাকার সম্পদ, ঈদের ছুটিতে বাড়ি চলে যাবেন, কিভাবে থাকবে?
আচ্ছা ভাই, এখন যে অবস্থা, সবাই তো নিরাপত্তাহীনতায় ভুগতেছে, আবার কি?
আচ্ছা আসেন এবারে, এই যে অ্যালার্ম কেন বাজছে, এই যে দেখেন,
ও এই জায়গায় মানে আপনি আসছেন এই জন্য অ্যালার্ম বাজছে?
এই যে এইটাই হচ্ছে আমার সেই ম্যাজিক।
জাদুর মেশিন?
কোনো রকম তার আসেনি, কোনো কানেকশন আসেনি, কিচ্ছু আছে, কি আছে?
না না, কিছুই তো নাই, শুধু একটা মেশিন।
একটা সেন্সর ভাই। এটাই সেই আজব জিনিস, যেটা এই সেন্সরটা মানুষ ডিটেক্ট করে।
আচ্ছা। হুম হুম হুম।
কোনো রকম মানুষ এখানে, আমার এখানে ধরেন আমি এখানে লাগাই দিছি, আমার এখানে লাগানো আছে,
দেখেন এইখানে এত এত মাল, শুধুমাত্র এই প্রোডাক্টগুলোর সামনে খালি একটা মেশিন।
এটা একটা এখানে জাস্ট এখানে মানুষ আসলেই, এখানে যখন আমার এই ফ্রিজগুলোর পাশে কোনো মানুষ আসবে, সাথে সাথেই আমার এই অ্যালার্মটা বাজবে বিকট শব্দে।
হুম। আচ্ছা
আসেন এবারে কল সিস্টেমটা দেখাই।
দেখেন মানে কিভাবে কলটা আসছে।
আমার কিন্তু কল অনবরত যাইতেই আছে, যাইতেই আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এভাবে আমি একা না, আমার হচ্ছে আমাকে যখন ফোন রিসিভ করব না তখন আমাকে আবার কল দিবে।
মানে একজন যখন প্রথমবার কল ধরে নাই, এরপর আবার কল দিছে।
হ্যাঁ, এভাবে টোটাল 5 জনকে কল দিবে। আমি দেখেন এই যে কল আমি প্রথমে ধরি নাই, আমার কল আবার পরবর্তী ইউজারের কাছে গেছে, আবার আমার কাছে ক্রমান্বয়ে আসতেছে।
আচ্ছা দেখেন। হুম হুম হুম। সাউন্ডটা কমায় দেন। আচ্ছা
এই অ্যালার্মটা 120 ডিবি সাইরেন, 120 ডিবি সাইরেন প্রায় 500 ফিটেরও বেশি এরিয়া কাভারেজ দিবে।
আচ্ছা। ওকে।
যদি একটা ভবনে বাজে, একদম নিচতলা থেকে টপ টু বটম শোনা যাবে।
হুম।
5টা নাম্বারে এটা থেকে কল যায়, আরেকটা device আছে 3টা নাম্বারে কল।
ওকে। রবিউল ভাই কি করতেছেন? ওরে ভাই, ফোন আছে তো ভাই।
আগে দেখেন, হ্যাঁ
চোর এলো অফিসে।
হ্যাঁ,
কি ভাই, কি ব্যাপার?
চোর আসছে অফিসে। হ্যাঁ, এটা দিয়ে আচ্ছা এটাই দেখাইলাম।
হ্যাঁ তাই তো দেখলাম মোবাইলের মধ্যে, তাই তো আসলো।
আসলে আপনি যে এখানে আসছেন, আমার গোডাউনে সামনে ঈদ, কোরবানি ঈদ, কয়েক লক্ষ টাকার ফ্রিজ রাখা, ওই যে দেখেন সব ফ্রিজার, সব ডিপ ফ্রিজার।
হুম। আচ্ছা। হুম হুম। ও অনেক অনেক ফ্রিজ। হুম হুম।
আসেন, এই ডিপ ফ্রিজারগুলো আমি কিভাবে নিরাপদে রাখছি?
আচ্ছা।
বাইরে না, এখন তো গোডাউনও জায়গা নাই, আছে?
হুম হুম হুম। না না,
ঈদের আগে মাল এত পরিমাণে গোডাউনে ঢুকেছে, গোডাউনও রাখার জায়গা হয় না।
হয় না।
এখন মাল নিরাপদে রাখতে হবে না?
অবশ্যই, তা তো প্রশ্ন।
কিভাবে রাখবেন? অফিসে আপনার কোটি কোটি টাকার সম্পদ, ঈদের ছুটিতে বাড়ি চলে যাবেন, কিভাবে থাকবে?
আচ্ছা
আচ্ছা, আপনি যে ঢাকা থেকে গ্রামের বাড়িতে ঈদ করতে যাবেন পরিবার পরিজন নিয়ে, আপনার বাসা বাড়ি কিভাবে নিরাপদ থাকবে?
ভাই, এখন যে অবস্থা, সবাই তো নিরাপত্তাহীনতায় ভুগতেছে, আবার কি?
আসেন এবারে, এই যে অ্যালার্ম কেন বাজছে, এই যে দেখেন,
ও এই জায়গায় মানে আপনি আসছেন এই জন্য অ্যালার্ম বাজছে?
এই যে এইটাই হচ্ছে আমার সেই ম্যাজিক।
জাদুর মেশিন?
কোনো রকম তার আসেনি, কোনো কানেকশন আসেনি, কিচ্ছু আছে, কি আছে?
না না, কিছুই তো নাই, শুধু একটা মেশিন।
একটা সেন্সর ভাই। এটাই সেই আজব জিনিস, যেটা এই সেন্সরটা মানুষ ডিটেক্ট করে।
আচ্ছা। হুম হুম হুম।
কোনো রকম মানুষ এখানে, আমার এখানে ধরেন আমি এখানে লাগাই দিছি, আমার এখানে লাগানো আছে,
দেখেন এইখানে এত এত মাল, শুধুমাত্র এই প্রোডাক্টগুলোর সামনে খালি একটা মেশিন।
এটা একটা এখানে জাস্ট এখানে মানুষ আসলেই, এখানে যখন আমার এই ফ্রিজগুলোর পাশে কোনো মানুষ আসবে, সাথে সাথেই আমার এই অ্যালার্মটা বাজবে বিকট শব্দে এবং ফোনে 5টা নাম্বারে একের পর এক কল যাইতে থাকবে।
আচ্ছা, আসলেই বাজতেছে।
চলেন ফোনে নাম্বারগুলো আপনাকেও দেখাই।
ও মানে এইখানে যখন মানুষ আসছিল তখন ফোন পাচ্ছিল।
হ্যাঁ, তখনই এইখানে দেখেন আপনার এই চারিদিকে আমার এটা এরকম লাগানো আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই এসি আর ফ্রিজ যেখানে আছে এখানে আমার মোশন সেন্সর একাধিক লাগানো।
হুম। আচ্ছা।
তাহলে এখানে যখন কোনো মানুষ আসবে, এই হচ্ছে কাজই হচ্ছে মানুষকে ডিটেক্ট করা।
হুম হুম হুম।
আপনি আসলে কেন কিনবেন এই ডিভাইসটা, আগে ভালো করে ভিডিওটা দেখেন।
ওকে,
মানুষ আসলে আমরা হারাই যাওয়ার পরে আমাদের বুদ্ধি বাড়ে যে আমার গোডাউন যখন চুরি হয়, মাল যখন চুরি হয়, তখন আমরা খুঁজি যে এটার বিকল্প প্রতিরোধ কি আছে, কিন্তু আগে দেখি না।
মানে চোর গেলে বুদ্ধি বের হয়। আচ্ছা আচ্ছা। হুম।
আসেন এবারে কল সিস্টেমটা দেখাই।
দেখেন মানে কিভাবে কলটা আসছে।
আমার কিন্তু কল অনবরত যাইতেই আছে, যাইতেই আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এভাবে আমি একা না, আমার হচ্ছে আমাকে যখন ফোন রিসিভ করব না তখন আমাকে আবার কল দিবে।
মানে একজন যখন প্রথমবার কল ধরে নাই, এরপর আবার কল দিছে।
হ্যাঁ, এভাবে টোটাল 5 জনকে কল দিবে। আমি দেখেন এই যে কল আমি প্রথমে ধরি নাই, আমার কল আবার পরবর্তী ইউজারের কাছে গেছে, আবার আমার কাছে ক্রমান্বয়ে আসতেছে।
আচ্ছা দেখেন। হুম হুম হুম। সাউন্ডটা কমায় দেন। আচ্ছা,
এই যে দেখেন এখন আর সাউন্ড হবে না, চোর এলো অফিসে।
অফিসে দেখেন মানে আপনার মাল সামানা, দোকান, গোডাউন, তারপরে ব্যাংক প্রতিষ্ঠান আছে অনেকে,
এখন এবারে এটা আমি ব্যাংক প্রতিষ্ঠান সহ এটিএম বুথ বলেন, এজেন্ট ব্যাংক বলেন, পাড়া মহল্লার ভিতরে বড় ফার্মেসি বলেন, রাস্তার পাশে বড় দোকান বলেন, সুপার শপ বলেন, আপনি কিসে লাগাবেন, কোন জায়গায় নিরাপদ রাখতে চান?
খামার বলেন। ভাই এই যে সামনে কোরবানির ঈদ, অনেকেই কিন্তু গরুর বিজনেস করে।
হ্যাঁ, এটার সবচেয়ে বড় চুরি হয় গরুর খামার।
তা তো অবশ্যই
এই গরুর খামার চুরির প্রতিরোধের জন্যই ভাই আমাদের এই মূলত এই ব্যবস্থাগুলা, মেশিনগুলা।
মেশিনটা। আচ্ছা চলেন তাহলে এবার বিস্তারিত দেখাই।
এখানে এবারে আসেন আমার কয়টা মেশিন আছে, কিভাবে নিবেন।
ওকে দর্শক যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি ভাইরা আমার, যারা লাইভে আছেন বা যারা পরবর্তীতে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে প্রবাসী যারা আছেন, তারা আপনার বাড়ির নিরাপত্তা, অফিস, দোকান এগুলোর নিরাপত্তার জন্য যদি সিকিউরিটি device আপনার দরকার হয় তাহলে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন।
ওকে। হুম হুম হুম। ওকে।
আর যে ডিভাইসগুলো দেখাচ্ছি এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনার কোনটা প্রয়োজন।
হুম।
আমার এখানে 4টা device আছে, আপনার যেটা প্রয়োজন ওটা স্ক্রিনশট দিয়ে রেখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা অনলাইনে মেসেঞ্জারে আমাদেরকে দিবেন, আমরা আপনাকে গড়ে পৌঁছাই দিব।
ওকে,
বাংলাদেশের 64টা জেলায় মাত্র 500 থেকে 1000 টাকা বুকিং মানি দিয়ে আপনি এই সিকিউরিটি device নিয়ে সেট আপ করতে পারবেন।
মানে দেখেন সামান্য কিছু টাকার জন্য আপনার সম্পদ, আপনার কষ্টে অর্জিত যে সম্পদগুলো আছেন, এগুলা কিন্তু আপনি হুমকির মুখে ফেলতেছেন,
এটা শুধু হুমকি না, চুরি ডাকাতি হলে আর কি।
নিঃস্ব হয়ে যাবেন।
ভিতরে আসেন, অসংখ্য প্রবাসী ভাই আছে আমাদের এই device ইউজার, মানে এই স্মার্ট ডিভাইসগুলো ইউজ করে যারা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
বর্তমানে চুরি ডাকাতির পাশাপাশি আরও যে কি ধরনের লোমহর্ষক ঘটনাগুলো ঘটে, যারা নিয়মিত সোশ্যাল মিডিয়ায় থাকেন, ফেসবুক সহ নানান রকম মিডিয়ায় থাকেন, তারা তো দেখেন,
হুম। অবশ্যই
দেখে না, মানে চুরি ডাকাতির সাথে খুন ধর্ষণ সহ নানান রকম লোমহর্ষক ঘটনা ঘটে।
অবশ্যই দেখে, মানে প্রতিনিয়ত কিন্তু অনেক অনেক লোমহর্ষক ঘটনা কিন্তু ঘটতেছে।
তো আপনার বাড়িতে আপনার অনুপস্থিতিতে আপনার পরিবার আছে, মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে।
সন্তান আছে।
এখন এই ধরনের একটা অ্যালার্ম যদি আপনার বাড়িতে যদি ঘটে, সাথে যদি এই অ্যালার্মটা বাজে,
হুম। ওরে ভাই। হুম হুম হুম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা যখন অ্যালার্ম বাজবে,
ও ভাই, এটা কতটুকু অ্যালার্মের আওয়াজ সাউন্ডটা যাবে?
এই আমার এই অ্যালার্মটা 120 ডিবি সাইরেন, 120 ডিবি সাইরেন প্রায় 500 ফিটেরও বেশি এরিয়া কাভারেজ দিবে।
আচ্ছা, ওকে, হুম,
যদি একটা ভবনে বাজে, একদম নিচতলা থেকে টপ টু বটম শোনা যাবে।
ওকে, আচ্ছা,
কেমন? এবারে আসেন 5টা নাম্বারে এটা থেকে কল যায়, আরেকটা device আছে 3টা নাম্বারে কল যায়।
ওকে,
আমি আপনাকে সবগুলোই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো 3টা নাম্বারে কল যাবে, দাম 4500 টাকা।
এইটা হচ্ছে 4500 টাকা।
রাইট।
ওকে
আমরা বাড়তি কোনো কথা বলবো না, যার যেটা পছন্দ সে সেটা স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবে, পাঠাই দিব।
ওকে, আমরা দ্রুত ভিডিওটা শেষ করব, যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা নেবেন।
আর সেট আপ প্রথমেই বলছি একদম সহজ, একদম নির্ভেজাল। আপনি একটা বাটন ফোন দিয়েও এই ডিভাইসটাকে
বাটন ফোন দিয়েও কানেকশন করা যাবে?
একদম বাটন ফোন দিয়ে, কোনো স্মার্টফোনও লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা,
যেখানে যার বাটন ফোন আছে, কোনো স্মার্টফোন না, সেও চালাতে পারবে, এটা সবাই পারবে।
মানে সবাই পারবে। আচ্ছা ভাই, আপনার এটা চালানোর জন্য কি কারেন্টের প্রয়োজন আছে না?
ওই যে প্রথমেই বললাম, আমাদের দেশে সবচেয়ে মফস্বলের লোকজন কারেন্টে ক্ষতিগ্রস্ত বেশি, সবচেয়ে কম সময় পায়।
হুম হুম হুম, মানে কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে
এটা 6 ঘন্টা ব্যাকআপ দিবে, না থাকলেও চলবে। আমি কি চালাচ্ছি যে এখানে কোনো কারেন্ট আছে?
না, বিদ্যুতের সংযোগ ছাড়াই।
কোনো কারেন্ট নাই, কোনো রকম বিদ্যুৎ সংযোগ ছাড়াই আমার এই device চলবে।
ওকে, চমৎকার।
এবারে আসেন আপডেটগুলোর দিকে যাই।
ওকে, এটার প্রাইস হচ্ছে মাত্র 4500।
4500 টাকা। যারা নিতে চান এটা একদম একটা ছবি তুলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
এবারে আসেন এটার পরে যেটা আপডেট, হ্যাঁ একটু প্রিমিয়াম ভালো কোয়ালিটির নিতে চান, এই ডিভাইসটা নিয়ে আমরা বাংলাদেশের বিশেষায়িত কিছু কোম্পানির সাথে কাজ করতেছি সিকিউরিটি নিয়ে।
আচ্ছা, যারা একটু প্রিমিয়ামের, ওকে, হুম হুম হুম,
এটা তাদের নিরাপত্তা বলতে পারেন বিভিন্ন প্রতিষ্ঠানের, বিশেষ করে প্রাণ RFL নিয়ে কাজ করতেছি আমরা।
ওকে ওকে,
এরপরে জাপান টোবাকোর বিভিন্ন এজেন্ট অফিস নিয়ে কাজ করতেছি। এটার প্রাইস হলো মাত্র 6500 টাকা।
অনলি 6500।
হ্যাঁ, এটাতেও আপনি 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, কোনো কারেন্ট ছাড়া, কোনো রকম কারেন্ট ছাড়া।
ওকে, 8 ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার কি বলে
ও, এটা নিজেই নিজেই সাইরেন দিবে।
বিল্ট ইন নিজে স্যার, এটা হচ্ছে আপনি কারেন্ট ছাড়া 8 ঘন্টা চলবে।
ওকে
এটার মধ্যে আপনার সাইরেন অ্যাটাচ এক্সট্রাও করতে পারবেন আপনার সুবিধা মতো।
ওকে, আচ্ছা, মানে যেরকম ইচ্ছা।
হ্যাঁ, ডিভাইসের মধ্যেও বিল্ট ইন সাইরেন আছে, এক্সট্রা সাইরেন তো আছেই।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস 6500 টাকা।
ওকে, অনলি 6500 টাকা। ওকে,
হ্যাঁ, আর যেটা আপনাকে অপারেট করে দেখাচ্ছি এই যে এটা, এটাও 8 ঘন্টা ব্যাকআপ দিবে।
হুম, ওকে,
এটার হচ্ছে এই প্যানেলটা টাচ স্ক্রিন, এটা বাদে, হ্যাঁ ডিজিটাল।
আচ্ছা, ডিজিটাল সম্পূর্ণ।
হ্যাঁ, এটা একদম প্রিমিয়াম একটা colour, black and white touch panel, এটা 7500 টাকা।
okay, 7500 টাকা।
রাইট।
ওকে
আর এই ডিভাইসগুলোতে কিন্তু 1 বছরের প্রিমিয়াম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, তো দর্শক চমৎকার।
ক্ষেত্র বিশেষে আমরা যদি আপনার সার্ভিস করতে না পারি, প্রোডাক্ট চেঞ্জ করে দিব।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর হ্যাঁ,
আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে একটু বলে দিবেন।
বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের নিচতলায়, উত্তর পাশে 2 নাম্বার গেট, মেট্রো রেলের একদম পাশে।
Third Eye Electronics.
আমি যতটা সহজ করে বলি, যদি খালি একটু খালি ভিডিওটা সুন্দরভাবে দেখে, সে খুব সহজে আমার দোকানে আসতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
কোথায় বলছি? বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের নিচতলায়।
আচ্ছা,
এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড সুপার মার্কেট, মেট্রো রেলের ঠিক পাশে, 2 নাম্বার গেট সংলগ্ন Third Eye Electronics.
Okay, Third Eye Electronics আসবেন আপনারা। আর যারা অনলাইনে পারচেস করবে কিভাবে করবে?
ন্যূনতম 500 টাকা থেকে শুরু করে 1000 টাকা বুকিং মানি দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ঈদের আগ পর্যন্ত ডেলিভারি চার্জ এবং কন্ডিশন চার্জ সম্পূর্ণ ফ্রি।
চমৎকার।
শুধু device যেটা কিনবেন ওটার দাম দিয়ে device রিসিভ করবেন।
আচ্ছা, যারা হাই কোয়ালিটি বা প্রিমিয়াম কোয়ালিটি নেবে তাদের জন্য আছে কিছু?
এটাই দেখাচ্ছি।
ওকে,
এবারে আসেন যাদের হচ্ছে স্মার্ট হোম, অর্থাৎ যারা বিভিন্ন ধরেন আপনি মহাখালী ডিওএইচএস বলেন, বনানী বলেন, গুলশান বলেন, বারিধারা বলেন, এরপরে মনে করেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে কিন্তু প্রিমিয়াম কিছু অ্যাপার্টমেন্ট আছে, ফ্ল্যাট আছে, যারা হচ্ছে স্মার্ট ডিভাইস ইউজ করেন, যেমন Amazon Alexa, Google Assistant use করেন, রাইট?
হুম, ওকে, হুম, আচ্ছা, হুম, অনেকেই করে। হুম হুম হুম, আচ্ছা,
এইদিকে আসেন, এই ফিচার সমৃদ্ধ দুইটা, এই দুইটা ফিচার সমৃদ্ধ আমাদের এই ডিভাইসটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
ওয়াও, দেখেন মানে একেবারে আপডেট গুগল অ্যাসিস্ট্যান্ট সহ কিন্তু পাবেন।
আর ডিভাইসটা হাতে নিলেই একটা প্রিমিয়াম একটা ভাব আসবে, দেখছেন, স্মার্ট একটা ভাব।
আসলে দেখেন খুবই প্রিমিয়াম
এটা কিন্তু ডিভাইসটা খুবই ছোট্ট কিন্তু খুব কিউট একটা ডিভাইস, কাজ কিন্তু একই।
এবং কাজ কিন্তু কার্যকরী। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতেও আপনি সেম আপনার যতগুলো প্রয়োজনীয় door sensor, motion sensor add করতে পারবেন।
ওকে, প্রত্যেকটার সাথে কয়টা করে সেন্সর থাকবে ভাইয়া?
100-রও বেশি সেন্সর অ্যাড করা যাবে,
ওকে, 100-রও বেশি সেন্সর কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন প্রয়োজন অনুসারে।
অ্যাড করতে পারবেন। আর প্রতিটা ডিভাইসের সাথে দুইটা সেন্সর আপনি কমন, এটা হচ্ছে কমন, একটা ডোর সেন্সর, একটা মোশন সেন্সর।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন সবাই।
আচ্ছা, এবার এটার প্রাইসটা বলে দেই আপনাকে ভাই।
ওকে, ওয়ারেন্টি আছে তো এটাতেও সবার জন্য?
এটার প্রাইস হলো অবশ্যই সবগুলো ডিভাইসে 1 বছরের ওয়ারেন্টি আছে। আমরা মূলত ওয়ারেন্টিটা কেন, আপনি নিশ্চিত একটা সেবা যেন পান, ওয়ারেন্টিটা এই জন্যই দেয়া।
আচ্ছা, হুম হুম হুম,
আর বাংলাদেশের আপনি বলেন, বিদেশে বলেন, প্রবাসীরা বলেন, যে কোনো জায়গা থেকে আপনার সঠিক লোকেশন দিবেন, পৌঁছানোর দায়িত্ব আমাদের।
ওকে,
আর device হাতে পাওয়ার পর বাকি টাকা দিবেন।
আচ্ছা, প্রিমিয়াম যেটা, এটার প্রাইসটা বলে দেন।
আর এটার 8500 টাকা
8500 টাকায় চমৎকার কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির এই কিন্তু চোর ধরার মেশিনটা কিন্তু আপনারা নিতে পারবেন।
এই প্রিমিয়ামটা পাবেন।
তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।